সো এই হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে স্নাইপার চ্যালেঞ্জ হবে, মানে স্নাইপার গেম প্লে হবে ফুল। তো দেখা যাক স্নাইপার কোন জায়গায় পাই অ্যান্ড ম্যাচটা কি বুয়া করতে পারবো, দেখা যাক। তোমরাও শেষ দেখতে থাকো। অ্যান্ড এই জায়গায় আমার লগে এক স্কোরের মতো নাম ছিল ভাই, ফার্স্ট অফ অল কার নাইনটি পেয়ে গেছি। সো let's go. ওই সাইডে ফাইট চলতেছে মনে হয়, মানে ওই সাইডে নাম ছিল এক স্কোয়াড ওই সামনে। তো চলো ওই জায়গায় যাই দেখি, যদি একটা দুটো বাসা থাকে তো আমি মেরে দিই যাই না। বাসা বলতে সবটি বাইসা থাকার কথা, কিন্তু হইতে পারে মরে গেছে, না হইতে পারে আবার বাইসা রয়েছে। তো এই জায়গায় ফাইনালি শর্ট গান একটা পেয়ে গেছি, মানে শর্ট রেঞ্জের গান ছিল না, তো শর্ট রেঞ্জের একটা শর্ট গান পেয়ে গেছি। তো তারপর আবার আর্সেনাল জেনে খুলতে হইব, কারণ আর্সেনালের ভিতরেই তোমাদের AWM থাকবো, কারণ এখন আবার সিস্টেম অন্যরকম করে দিছে, এমনিতে AWM পাওয়া যাবে না। হুম, সামনে ফাইট চলতেছে, ওই যে একটা ম্যান, ও মনে হয় মাইরা দিছে নাকি? আরে ইয়ার লাগে নাই, লাগছে একটা তেষট্টির কার নাইনটি। তো এই সাইডে আছে ওয়াল, আবার এই সাইডে ফালাইছে। হ্যাঁ, ও বোঝেই নাই যে আমি এই সাইড থেকে মারতেছি। ওই জায়গায় যে দাঁড়াইছে মনে হয়, মেডিকেট করতেছে বা আবার কে জানি ওই সাইডে রিভাইভ করতেছে। ঠিক আছে দেখি আগে এটাকে মায়ের নই, তারপরে দেখি ওইটাকে। ও ভাই ক্লিয়ার হয়ে গেছে পুরো, মেডিকেটও ছিল না মনে হইতেছে ওর কাছে। তো এই জায়গায় একটা মাইন রেখেছে, তারপরে চলো দেখি রিভাইভ পয়েন্টে যে রিভাইভ করতেছে ওরা যে মারি। অ্যান্ড কই রিভাইভ করা শেষ হয়ে যাবো রে ভাই ইয়ার। আরে ইয়ার কার নাইনটি ভাই, ওটা সামনে ছোট্ট এম দিয়ে ভুল করছে আরো, এখন আরো লাগাই দিয়ে পারি না গুলি। সো এটা নক হয়েছে অ্যান্ড এটা ক্লিয়ার দেওয়ার সাথে সাথে ফাইনালি দুই কিল ডান। তো দেখা যাক এটা রিভাইভ করছে, এক দুইটা এদিকে নামতে পারে। তো উপরে দেখতে দেখতে বলে দিই, তোমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও। সো let's go, দেখা যাক আর কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি বইয়া করতে পারবো আজকে। এই যে একটা মাইন ফালে হয়ে যাই, আর একটা আছে মাইন। তো চলো সামনের দিকে যাই, ওইদিকে কোনো জায়গায় হয়তো নামছে ম্যান। আরে আরে কি মারে ভাই, এখন নামছে মনে হইতেছে এটা। হ্যাঁ এই জায়গায় ম্যান ছিল না, দেন এখনই নামছে। এই ভাই কি মারতেছে, ওক দিয়ে মারে না কি মারে, বডি বডি মারে শেষ দিল, একশো একের ড্যামেজ খাইছে। দেখি হেডশট মার দেওয়া যাবো মনে হইতেছে এই জায়গা থেকে, মেডিকেট করতেছে ওইও। তো একটা headshot O P level. So finally এর সাথে এটা ক্লিয়ার দেওয়ার সাথে সাথে মানে তিন কিল হয়ে যাবো আমার। তো আর স্টাইলে, আরে স্টাইলে মানে মাইন্ড ফালে ক্লিয়ার করতে চাইছিলাম, বাট তো তার আগে মরে গেছে। সো এই জায়গায় আরেকটা মাইন্ড রেখে থেকে গেলাম। তো দেখি এই জায়গায় ও মনে হয় ফার্স্ট নাইম এই জায়গায় লুট করছে, অ্যান্ড then তারপরে আবার অগ্নি না ওটা এই জায়গায় নাও করতে পারে লুট, আমি এমনি আন্দি গুন্দি বলতেছি। তো দেখা যাক সামনে আরও ম্যান থাকতে পারে, দেখা যাক আরও কয়টা কিল করতে পারি অ্যান্ড ম্যাচটা কি বুয়া করতে পারবো আজকে। ওই সামনে একটা ম্যান, আর ভাই তেষট্টি কার নাইনটি ভাই চলেই না, ওই যে রিলোড ওই জায়গায় টাচ লেগে গেছে ভাই, মারো কই মুঝে ইয়ার। আরে নেট গেছে কেন কি, বাহ নাইস ফ্রি কিল ভাই গেলাম এই জায়গায় একটা।
অ্যান্ড then এই জায়গায় চার কিল হয়ে গেছে। তো দেখা যাক আরও কয়টা কিল করতে পারি। তো ফাইনালি মানে প্রথমে চলো আগে যাই না ব্যান্ডিংয়ে থেকে একটা আর্সেনাল কি কিনি, তারপর আর্সেনাল জেনে আর্সেনালটা খুলে ওই জায়গা থেকে দেখি AWM আছে নাকি, AWM থাকলে কাজ হয়ে যাবো ব্রো, আর কি লাগে। সো let's go, দেখি এই জায়গায় টোকেন পাইছি আরও। অ্যান্ড একটা আর্সেনাল কি হ্যাঁ পাওয়া যাবে ওই জায়গায় আটশো। সো একটা সুপার মেডিকেট অ্যান্ড অ্যান্ড একটা এমও এক বক্স। তো তারপরে চলো দেখি ওইদিকে যাই আর্সেনালে। অ্যান্ড যদি আর্সেনালে পাই মানে বুঝতেছ তো AWM, তো ভাই কাজ হয়ে যাবো। বাইঙ্গা চুরা ফেলাম এক একটারে। ম্যানটান মনে হইতেছে নাই আর এক জায়গায়। তো চলো আগে রিল্যাক্স দেখে আসি, তারপর আবার বেমা স্টিকার দিয়ে যাই সামনে। ড্রপ পড়ছে ভাই, ড্রপ AWM থাকতে পারে, বাট নাও থাকতে পারে আবার, ওটা বলা যায় না, কারণ ড্রপ প্রথম ড্রপ নাও থাকতে পারে ভাই। দেন সমস্যা নাই, চলো দেখে আসি ওই সাইডে আছে নাকি, এই সাইডে তো নাই ইনকে। ড্রপে, আরে ভাই ড্রপে তো থাকার না ওই কথা, আর এই জায়গায় তো নাই ইনকে, মানে ড্রপে তো থাকবোই না গ্যারান্টি। আবার থাকতে পারে ভাই, ভুল করে AWM দিয়ে দিতে পারে। বাট তোমাদের শেষে যে দু একটা ড্রপ পড়ে না ওগুলোর মধ্যে থাকে AWM অ্যান্ড হলো এমপি ফোরটি। তো ভাই মারতাছে, ম্যান এসে পড়ছে, আরে ইয়া নেট খারাপ নাকি ভাই, ওয়াল পড়, আরে পড়ছে কোনো মতে। তো সামনে একটা ম্যান, আরে ভাই স্কালার আছে। অ্যান্ড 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 খাইছে একটা তেষট্টির কার নাইন ভাই, তেষট্টি ছাড়া গুলি লাগে না। তো আরেকটা বাইক নিয়ে উড়ে দিছে আরে। ও ভাই ডেঞ্জারাস লেভেলের এরকম পাই গেছি, আর কি লাগে। তোরা যখন ফাইট করতেছে ওরা নক করে দিছে, আমি আবার ওরা নক করেছি, ওপি লেভেল পাই গেছি আমি। ফির একটা তো ফিরতে পাইছি, দেন আরেকটা নক করছি আমি নিজেই। সো এই জায়গায় ছয় কিল হয়ে গেছে। তো উপরে আবার ফাইট চলতেছে, উপরে চাই চলো let's go. And কার নাইট দুই লেভেল হয়ে গেছে, এখন হয়তো একটু ভালো চলতে পারে। পরে দেখি ওই জায়গায় ম্যান থাকতে পারে, মানে ফাইট চলতেছে মনে হইতেছে। হ্যাঁ ভাই ফাইট চলতেছে, এই ম্যান আছে, কিন্তু এই জায়গায় কাছেই দেখাইতেছে, বাট ম্যানটা কই? এইদিকে এই জায়গায় তো দেখাইলো ম্যাপে, মানে মিনি ম্যাপে। তো এই সামনে ওই জায়গায় ছিল অনেক দূরে, এখন নামছে নাকি, টিম আপ করে নাকি? এ ভাই কি টিম আপ করতেছিল আবার ভাই, টিম আপ করেও মাইরা দেয় একজন আছে এরকম। না এই জায়গায় সাত কিল হয়ে গেছে ফাইনালি। তো দেখা যাক আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা কি বুয়া করতে পারবো। তোমরাও শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা যাক চলো আরও কোন জায়গায় ম্যান পাই। তো এই জায়গায় আগে এটা ওপেন করি পেটি, এত ভালো কিছু নাই। তো চলো ওইদিকে যাই, দেখি সামনে ম্যান আছে কিনা। Let's go, দেখা যাক নিচে এই সাইডে ম্যান থাকতে পারে, মানে ব্লু জোন থেকে যদি দু একটা যদি আসে সেফ জোনে, তো আমি ওই জায়গা থেকে মারতে পারতাম, বাট নাই কে, my bad luck. So দেখা যাক কোন জায়গায় ম্যান আছে অ্যান্ড কয়েকটা কিল করতে পারি আমি। না পেছনে মনে হয় ম্যান নাই, তো চলো সামনের দিকে যাই। অ্যান্ড ওই সামনে একটা ম্যান লুট করতেছে ভাই, কি ওই দুটা মারলাম, তারপর কিছু হয় নাই। দেন তিনটায় নক হয়েছে।
সো এর সাথে ফাইনালি সাত কিল আট কিল হয়ে গেছে। অ্যান্ড দেখি আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা বিয়ে করতে পারবো। সেই সবজি দেখা থাকতো। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। সো let's go, দেখা যাক। ও ভাই কই মারে, এ নুবরা মারতেছে কই? এ ভাই কই থেকে মারস তুই? এই গাছের আড়াল থেকে মারতেছে, আসলে দেখা যাইতেছে না এই সাইড থেকে। দেন ও আবার মানে জুম করতেছে হয়তো, আমার এম আইতেছে আমার মধ্যে। তো এই জায়গায় দেড়শোর একটা খাইছে। অ্যান্ড আরে ইয়ার কেন এখন ওয়াল ফাইল লিখে, ওয়াল ফাইল লিখে এখন বাইরো। হ্যাঁ ভাই রয়েছে মেডিকেল মনে করছে। আরে ইয়ার একশো লাগছে। দেন আরে ভাই আর একটা লাগাইতে পারলে না হয়ে যেত ভাই ইয়ার, ছে ব্যাড লাক। তো দেখি ওরা তো হেডশট মার দেবো, দাঁড়া ওয়েট দেখি হেডশট মারতে পারি কিনা। অ্যান্ড আস্তে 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 হেডের মধ্যে ওপি ডেঞ্জারাস। সো খাতারনাক একটা ওয়ান টেপ মারছি, তো আমার মানে যাইতে দিত না, তো মাইরে যাবো, সমস্যা কি বেটটা।
Killing spree.
So এই জায়গায় ফাইনালি নয় কিল হয়ে গেছে। অ্যান্ড দেখা যাক আরও কয়টা কিল করতে পারবো। অ্যান্ড পিছনে এখনই রিভাইভ করছে, ঠিক আছে। দেখি ম্যান দু একটা এই জায়গায় নামতে পারে, যদি নামে তো ভাই ও ভাই মারাত্মক লুট, যদি নামে তো ওরে মাইরে দিব আমি। SCAR and Trogon, nice dangerous combination. So দেখি ওরা কেউ আসে কিনা, মানে রিভাইভ করছে তো রিভাইভ করে যদি মেমাজটিকে দু একটা নামে তো আমি কিল করতে পারবো। অ্যান্ড যদি না নামে তো my good luck, মানে ব্যাড লাক। সো ম্যান তো মনে হয় আছে, দেখি সেফ জোনে আসবোই। এই জায়গায় দুই মিনিট দাঁড়াই, দাঁড়াও ওয়েট, ম্যান আসলে মাইরে দেওয়া যাবো, সমস্যা নাই। অ্যান্ড কই আর এক দূরে তো আসা পর ম্যান আসবে, আইসা পড়ছে একটা। আরে ভাই ধ্যাৎ, আবে ইয়ার নুবরে গলি তো লগ্নে দে ভাগ মাত, একটা খাইছে তেষট্টি, আরে নক করে দিছে, কিলটা চুরি করি। ওপি Hacker bro, কিল চুরি করে হ্যাকার।
Killing spree.
সো দেখা যাক আরো দুইটা আছে নিচে, একটা ড্রপ লোড করতেছে, আরেকটা লেডি আসতেছে। আরে ভাই কি মারে, আবে ইয়ার লাগছে একশো দেড়শোর তেষট্টি। স্কার ভাই, সরি কার নাইনটি ভাই টু লেভেল করার পর মানে তেষট্টি লাগে ভাই ইয়ার, কুছ নেই কেন।
Killing spree.
সো নিচে আরেকটা ম্যান আছে, দেখি এটাকে মারতে পারি না। তেষট্টির খাইছে ড্যামেজ অ্যান্ড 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 একটা বাষট্টি, সরি কার নাইনটি বাষট্টি। আবে ভাই আর আরেকটা লাগাইতে পারলে হয়ে যেত AWM এর। চলো সমস্যা নেই, নিচে যাই, নিচে যাই, ওরে মায়ের যায় মাকে রিভাইভ করতে যাইতেছে। সো let's go, আমি নিচে যাবো, নিচে যাই দেখি ওরে মায়ের যাইতে হবে সেফ জোনে। নয় ভাই সেফ জোনে যাইতেছি না আমি আজকে, দরকার বলে জোনে মরমু, বাট জোনে মরম না, ওই যে লাইর কি বলে ওটাকে, ওইটা আছে মানে যেটা ওই যে রিয়ের না লাইনে ওইটা উঠে। আরে ইয়ার গাড়ি নিয়ে গেছে নুরা, এটা একটা কথা ভাই, অলরেডি আমি দাঁড়ালাম এই জায়গায় আর ও গাড়ি নিয়ে পালাইতেছে। নাইস ভাই, জোনে যাই দেবো দেন, চলো সমস্যা নেই, জোনে যাওয়া যাক।
এটা জোনের অনেক কাছে যাইতে পারবো ভাই, এগুলোতে অনেক মানে একটা ভালো কাজই করছে কারিনা, মানে জোনে একটু কাছে যাওয়া যাবে। আবার সিএস এর মধ্যে ভাই অটোমেটিক উঠে থাকা লাভ দেওয়ার সাথে সাথে। তো এটার মধ্যে উঠলে তো ভাই সুদা মানে সোজা এককারে ওই ইয়ে জামগা সেফ জোনে জামগা। তো দেখি আগে ড্রপে একটা যদি AWM থাকে তো ভাই কাজ হইব। ফাইনালি AWM AWM ও ভাই AWM dangerous. তো চলো এটার মধ্যে উঠে একবারে সেফ জোনে যাওয়া যাক। দূর বাইরে গেতে গেতে ভাই আবার জোন মানে চালু হয়ে যাবো। আরে কোন দিক আছে লাভ অ্যান্ড স্টার্ট। আর্সেনালে দেখে গেলে ভালো হতো, মানে আর্সেনালে কিছু থাকতে পারে। আর ইনহেলার খায় না এই জায়গায় আটকে যায়, বাট ইনহেলার খায় না, বুঝলাম না। সো এই জায়গায় নামি, কারণ এই জায়গা থেকে আমি মারতে পারবো। একটা মনস্টার টাক নিয়ে যেতেছে অ্যান্ড সাতানব্বই খাইছে বডি। তো আরেকটা মারতে পারলে না মনে হয় যাইবো, মনে হয় একাই আছে টিমের অ্যান্ড মনস্টার চালাইতেছে। অ্যান্ড আরেকটা ক্যারেক্টার আছে মনস্টার চালালে এখন ভাই মনস্টার চালাতে পারবো না ইয়ে থেকে। তো আরেকটা গুলি লাগাইতে পারলে আরে ভাই কই যাস, নক এটা মানে ক্লিয়ার। সেই সাথে বারো কিল হয়ে গেছে অ্যান্ড এখনো আটজন ম্যান লাইভ আছে, দেখি কয়টা কিল করতে পারি, ম্যাচটা কীভাবে করতে পারবো। তো উপরে গাড়ি নিয়ে যাইতেছে আরেকটা, দেখি আরে ভাই গাড়ি নিয়ে সব এইদিকে আসতেছিস অ্যান্ড ভাই লাগাইতে পারি নাই। তো চলো উপরে যাই, উপরে যাই দেখি পিকে থেকে দু একটা ম্যান আসতে পারে এদিকে, আসলে বাই চান্স দু একটা যদি পাই তো মাইরে দেবো। Let's go, দেখা যাক। ওই সামনে একটা মেয়ে মনে হয় আসতেছে। হ্যাঁ হ্যাঁ আসে না কি করে ভাই, ও বাটি দেয় কি করতেছে বুঝলাম না। আরে পাগল নাকি, জোনে আসা বাদ দেয় ওই জায়গায়, মানে না টিম আপ করছিল, টিম রে হইতেছে না কি বুঝলাম না কিছু। তো এই জায়গায় দেখি সামনে এই সাইডে আসবো, ওরে মায়ের দেই, দেখি মারতে পারি কিনা। অ্যান্ড আবে আর এক গুলিতেই গেছে নক। সো এর সাথে তেরো kill finally done and let's go. ও ভাই ওর কাছে ওইটা ছিল double dangerous player, sniper king বলতে, বাট কিং তো মে হো না। সো দেখি আর মাত্র চারজন ম্যান লাইফ আছে, চারজন কি আমি মারতে পারবো? চারজন এক স্কোয়াডের হলে বাস, আর না হলে ম্যাচ পারা যেতে পারি। দেখা যাক, let's go ভাই। আর মাত্র তিনজন আছে আর আমাকে নিয়ে চারজন, দেখি আমি কয়টা কিল করতে পারি। অ্যান্ড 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 একটা খাইছে অ্যান্ড নক এটা, হ্যাঁ রিভাইভ করতে যা, ক্লিয়ার এটা পরে। তো আর মাত্র দুইজন আছে, দেখি দুজনকে মারতে পারি কিনা আমি।
অ্যান্ড টেলিপোর্ট হয়ে এই দিক দিয়ে আসতেছে ভাই, আর মনে হয় রিভাইভ করতে আসতেছে। আরে এই সাইড থেকে মারতেছে আবার। আরে ভাই নেট একটু খারাপ দিতেছিল। তো এই জায়গায় আবে ভাই কি হইতেছে, ভিতরে ম্যান আছে। এম টেন ইয়ার ইয়ার ঢুকে ভুল করছি, ঘরে বাইরে থাকতে কাজ হতো ভাই। রিভাইভ করতেছে দুইজন রে, না একজন রিভাইভ করছে ভাই, এটা একটা কথা। এম টেন দিয়ে বাইরে দিচ্ছে ভাই গেমস। ঘরের ভিতরে ঢুকে ভুল করছিলাম আমি, ঘরের ভিতরে না ঢুকলে কত প্লাস দিব, উনপঞ্চাশ।